সো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। বড়দের কথা সবাই ভাবে, বাট ছোটদের কথা ভাবে কারা? কে ভাবে জানেন? TMS sound. হ্যাঁ, খুবই যত্ন সহকারে ছোট ছোট ভাইদের জন্য, এমনকি বড় বড় দাদা কাকা সকলে এখন ছোট ছোট সেট আপ বানাচ্ছেন বাড়ির জন্য। আর আমি এমন একটা প্রোডাক্ট আজকে নিয়ে চলে এসেছি যেটা দেখলে আপনারা পুরো চমকে উঠবেন। সেটা কি, বাড়িতে প্রত্যেকেরই রয়েছে আট ইঞ্চি স্পিকার এবং অনেকেরই রয়েছে হোম থিয়েটার। তো আপনাদের বাড়িতে যে আট ইঞ্চি স্পিকারগুলো রয়েছে সেইগুলো একবার আমার এই ক্যাবিনেটগুলোতে প্রবেশ করিয়ে দিন এবং সেটিং করে একবার বাজিয়ে তারপর দেখুন মজাটা কাকে বলে, অর্থাৎ সাউন্ডের মজা কাকে বলে। বেস্ট কোয়ালিটির সাউন্ড পেতে গেলে এই ধরনের ক্যাবিনেট ইউজ করুন। আপনারা মার্কেটে অনেক ক্যাবিনেট পান, দেখতে খুবই সুন্দর, দুর্দান্ত দেখতে, কিন্তু আমি দেখেছেন আপনারা আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন, যারা ভিউয়ার্স আছে, আপনারা দেখেছেন যে আমি ক্যাবিনেটকে চাগিয়ে এই পিচ রাস্তার মধ্যে আছাড়ে দিয়ে দেখিয়ে দিয়েছি আমাদের ক্যাবিনেটের কত কোয়ালিটি। তো সেই জন্যই বলছি আপনারা আপনাদের বাড়িতে যে স্পিকার রয়েছে আট ইঞ্চি, সেই স্পিকারগুলোকে একবার এই ধরনের ক্যাবিনেটের মধ্যে প্রবেশ করান এবং তারপর দেখুন বেস এবং মিড সাউন্ড কোয়ালিটি সেই লেভেলের হবে। তো চলুন ব্যাক ক্যামেরায় এখন বর্তমানে কী কী ক্যাবিনেট তৈরি হচ্ছে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু রয়েছে আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি আর সে মিড। কী গো শহীদ ভাই, কি মন দিয়ে কালার করছো যে?
হ্যাঁ
এগুলো কি বক্স আট ইঞ্চির?
হ্যাঁ, আট ইঞ্চির Rcf।
হ্যাঁ, এগুলো হচ্ছে আট ইঞ্চির Rcf মডেল। তো দুর্দান্ত কোয়ালিটি হবে কিন্তু সাউন্ডের, হবে না কোয়ালিটি একদম।
হ্যাঁ, দারুণ।
এটা Rcf style boss, middle ear pass থাকছে, ঠিক আছে। হ্যাঁ, এবারে বিভিন্ন ওয়াটেজের স্পিকার থাকে, চল্লিশ ওয়াট, ষাট ওয়াট, একশো আশি ওয়াট, আড়াইশো ওয়াট। তো সমস্ত যে কোনো স্পিকারকে আপনারা ভরে দিন এই ধরনের বক্সের ভিতরে। এর এখনও কাজ বাকি আছে। আমরা এই ক্যাবিনেটের সাথে কী দেবো? দুটো হাতল দেবো, তাই তো? এর সাথে আমরা কী দেবো? নেট দেবো। এর সাথে আমরা কী দেবো? কাভার দেবো। মানে এগুলো অ্যাডিশনাল, আপনারা যদি চাইবেন তাহলে এগুলো কিন্তু অবশ্যই পাবেন। এ কি রে ভাই, তোরা ঝগড়া করছিস কেন? তো বন্ধুরা, এটা রয়েছে কিন্তু স্ট্রেট মডেল, অর্থাৎ আট ইঞ্চির স্ট্রেট মডেল। হ্যাঁ, অনেকেই বলবেন দাদা দাম কত তোমার ক্যাবিনেটের? দামটা আমি সোশ্যাল মিডিয়াতে বলি না। দামটা আপনারা এই যে একটা ছবি, ধরুন এই বক্সটা, এটার স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, দাম বলে দেবো। এটার স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করুন, দাম বলে দেবো। অর্থাৎ সোজা মডেলের এক দাম, আর সি মডেলের আর এক দাম। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো চলুন আমরা আট ইঞ্চির পাশাপাশি আর কি ক্যাবিনেট আছে আপনাদেরকে দেখাই। ও ভাই, এটা আট ইঞ্চির কী বেস গো?
Top base.
হ্যাঁ, এটা আট ইঞ্চির পপ বেস। তো রয়েছে এখানে তিন পিস কালার চলছে, ভেতরটা এক কোট হয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু কালার করে দেওয়া হচ্ছে। এগুলো সবই হচ্ছে আট ইঞ্চি পপ। আর এইদিকে আট ইঞ্চি পপের উপরে থাকছে আট ইঞ্চি আর সি মিড। কেউ সোজা সোজা মিডও নিতে পারে যাদের থ্রো দরকার, আর যাদের বেস প্লাস, মানে এতে একটু দামটা সামান্য বেশি, কিন্তু রেজাল্ট দুটোতেই দুর্দান্ত।
এরপরে দেখুন একদম এই স্টাইলের আট ইঞ্চির পর আসছে বারো ইঞ্চি। আপনারা দেখিয়ে দিন, এটা হচ্ছে বারো ইঞ্চির মিড বক্স। দেখুন এটা যাবে হলদিয়া থেকে, এক বন্ধু অর্ডার করে গিয়েছিলেন আমার দোকানে, তো তার কাছকে আমি পাঠাবো। ঘাটালে গিয়ে হলদিয়া বাস আছে, হলদিয়া বাসে ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে বারো ইঞ্চির আরসিএফ মিড। আচ্ছা, বড় বক্স মানে ভেতরগুলো একটু বাটাম দিয়ে একটু এয়ার পাস করে করতে হয়, সেইভাবেই কিন্তু সুরক্ষিতভাবে খুব যত্ন সহকারে কিন্তু তৈরি করা হয়েছে। এই বারো ইঞ্চি আরসিএফ মিডগুলোর কত দাম? জামা ছাড়া দাম আছে, জামা সমেত দাম আছে। স্ক্রিনশট মারুন, ভিডিওর এই যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, বলে দেবো। আবার চালাচ্ছিস তোরা। এরপর চলে যাবো, আপনাদেরকে দেখাবো পনেরো ইঞ্চি। তাহলে আট ইঞ্চি হলো, আচ্ছা দশ ইঞ্চিটা এখন নেই, বারো ইঞ্চি দেখালাম। এবারে দেখাবো পনেরো ইঞ্চি। এটা হচ্ছে পনেরো ইঞ্চির আরসিএফ মডেল, সেম কালার, মানে এই কালারটা বন্ধুদের দুর্দান্ত পছন্দ হচ্ছে, কম পরপর চলছে, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে পনেরো ইঞ্চি, এটার একই কেস, ভেতরে বাটাম দিয়ে সুন্দরভাবে করা আছে, আর ওই গাছের থেকে কিছু পাতাও কিন্তু ভেতরে পড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পনেরো ইঞ্চি টু আরসিএফ, ঠিক আছে। এই দেখুন এই একটা পনেরো ইঞ্চি টু আরসিএফ, আর এই দিকে রয়েছে আঠেরো ইঞ্চি টু এর পপ। হ্যাঁ, এগুলো ধুলোয় ভর্তি হয়ে গেছে, এগুলোও কিন্তু এই ধরনের রং করা ছিল। তো আমি দেখছি এখানে চিকটিক দিয়ে এগুলোকে ঢেকে রাখতে হবে, নাহলে খুব বিপদ। আর ওপরে রয়েছে পনেরো ইঞ্চি টু এর পপ, ওইগুলো কিন্তু কমপ্লিট করা হয়েছে। আর এই দলবলগুলো কিন্তু এখানে মাঝে মাঝে ঘোরাঘুরি করে। এ ভাই তারা চুপ কর, এখনও খাবার টাইম হয়নি। ওই তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের যদি প্রয়োজন হয় র ক্যাবিনেট দেখাই। এটা তো কালার গেল, এখানে র ক্যাবিনেট দেখাচ্ছি। এটা হচ্ছে আঠেরো ইঞ্চি পপ, ঠিক আছে, আঠেরো ইঞ্চি পপের এটা হচ্ছে র ক্যাবিনেট। তার মানে আমি যদি আপনাদেরকে দেখাই একটা ঢাকনা খুলে, দাঁড়ান দেখাচ্ছি। হুম, এটা হচ্ছে বেস্ট মডেল আঠেরো ইঞ্চি টু এর পপ। দেখুন ভেতরে একদম দুর্দান্ত কোয়ালিটির করা আছে, ঠিক আছে। তো এক বন্ধু আমাকে বলেছিল, দাদা তোমার এই জয়েনিংয়ে একটু একটু ফাঁক থাকছে, অসুবিধা কিছু নেই, এর তলাতে দেখিয়ে দিই। দেখুন ভালো করে দুই একের বাটাম দেওয়া আছে বস, এখানে সামান্য হালকা ইসত হয়তো ফাঁক থাকছে, কোনো অসুবিধা নেই, তলায় কিন্তু বাটাম থাকছে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। মেন হচ্ছে এই যে ঢাকনাটা, এখানটা ভালো করে আপনারা টাইট দেবেন, মানে এই যে ঢাকনাটা দিচ্ছেন আপনারা পড়াচ্ছেন, এই ঢাকনাটা ভালো করে টাইট দেবেন, ঠিক আছে। শুভজিৎ, শুভজিৎ, এই মালটা কার গো? এই যে লাট্টু, বাহ সাবাস, এই ঠান্ডাইতে কিন্তু এই লাট্টুই সামলায় নাকি? ঠিক আছে, ঠিক আছে, না না এরা খুব ভালো ছেলে। তো যাই হোক, এ হচ্ছে ঢাকনা, এটাকে আপনারা এই এলাঙ্কিগুলো খুব ভালো করে টাইট দিবেন, মানে একদম সিল করবেন, ঠিক আছে। সিল করলে তবে সাউন্ডটা ভালো হবে। আর এর তো এয়ার পাস নেই, আর এ যা বেরোনোর এদিক দিয়ে বেরোয়। তো ফার্স্ট জয়েনিংগুলো পট্টি করা হয়েছে, এরপর কিন্তু ফুল বডিটা পট্টি করা হবে, তারপর কিন্তু কালার হবে, তাই তো ছোটো ভাই, সুমন ভাই, তারপর কালার হবে তো?
তো ঠিক আছে, ভিডিওটা এখান থেকে শুরু করেছিলাম শুভজিতের কাছ থেকে। আর এই কুকুরগুলো কিন্তু আমাদের ভালো সাপোর্ট করে, বলো, সারা রাত এখানে গার্ড দেয় বক্সগুলোকে। কি আমাদের এখানে ওই দিক থেকে একদম এই দিক পর্যন্ত অনেক বড় ক্যাবিনেট সেন্টার, তাই জন্য আমাদের অনেকটা এরিয়া এবং অনেকগুলো কিন্তু কুকুর দরকার, কি গো। এ তো এখানে দুই থেকে চারজন থাকে, ঠিক আছে। আর নিচেটা আমি দেখাচ্ছি, দেখুন এখানেও আছে, আর নিচেটাই কিন্তু রয়েছে। আর বন্ধুরা যদি আপনারা দূর থেকে আসেন তাহলে আসতে পারেন দোকানে, কারণ এখানে রয়েছে সাগর রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আপনারা কিন্তু বিরিয়ানি, মোগলাই, চিকেন সব কিছুই পাবেন। আর এখানে থাকছে নেটের রোল, দেখতে পাচ্ছেন কাটা নেট। নেট যদি কেউ অর্ডার দেয় আলটিমেটলি আমরা দিতে পারবো তাকে, ঠিক আছে। এখানে নেট থাকছে। তো তো চলুন এরপর আমি যাচ্ছি ক্যাবিনেট সেন্টারে। ওকে, দেখুন আর একটা কথা বলি বন্ধুরা, ছাদে কিন্তু প্রচুর মাল রাখা আছে। আচ্ছা, এইখানে আপনারা স্টক দেখছেন, ভাবছেন যে ওখানে অল্প ক্যাবিনেট আছে, এখানে কিন্তু স্টক করা আছে। যেটা বলছিলাম যে আট ইঞ্চি আরসিএফের কিন্তু নেট পাওয়া যাবে, ঠিক আছে। এই যে নেট কাটা হয়েছে, ভাইয়েরা আজকেও কিছু রেডি করেছে, এখানে কিছু বক্স আছে। আর এইখানটা হচ্ছে আমার ক্যাবিনেট সেন্টার, যে ওপরে দোকান, নিচে আন্ডারগ্রাউন্ডে ক্যাবিনেট সেন্টার। অসংখ্য প্লাই, ছাঁট প্লাই এদিকে রয়েছে, এদিকে প্রচুর ছাঁট পড়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এত ছাঁট পড়েছে মানে কাজটা কী লেভেলের হচ্ছে, ঠিক আছে। তো সপ্তাহে এত এত করে ছাঁট আসছে, বুঝতে পারছেন? দেখুন কত ছাঁট হয়েছে, তার মানে কত কাজ হচ্ছে আপনারা অলরেডি বুঝতে পারছেন। আচ্ছা, প্লাইয়ের স্টক দেখাই, দেখুন এখানে আমাদের এখানে চলে সুপার কিং, উডলাক গোল্ড, ঠিক আছে। আপনারা আসুন দোকানে, প্লাই দেখুন, প্লাইয়ের কোয়ালিটি দেখুন, তারপর মাল দেখে অর্ডার দিয়ে যান, ঠিক আছে, কোনো অসুবিধা নেই আমার। তো এইখানে রেডি হচ্ছে কিন্তু আট ইঞ্চি টু এর পপ, দুই চার ছটা, তাহলে হিসাব মতো দেখা যাচ্ছে আট ইঞ্চিটা বেশি হচ্ছে, বাকি অন্যান্য জিনিসগুলো অর্ডার আছে, আগে আট ইঞ্চিটা করে নিই, তারপর অন্যগুলো হবে। আর এখানে আবার আট ইঞ্চি দাঁড়িয়ে গেছে আট সিএম মিড, আবার এখানে একটা আট ইঞ্চি পপ রেডি হচ্ছে, ঠিক আছে। তো দুর্দান্ত কোয়ালিটির। আর এইখানটা রয়েছে মিস্ত্রিদের গ্রিন রুম, ঠিক আছে। অনেকে কাজে আসবেন, একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে আসছেন, আরও এদিকে আসতে চান চলে আসুন, কোনো চাপ নেই। বিরাট বড় একটা এরিয়া, ইটগুলো বাইরে বের করে নিলে আরও বড় জায়গাটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। যদি অর্ডার দিতে চান দোকানে আসুন, মাল দেখুন, পছন্দ করুন। আর যদি দূর থেকে অর্ডার দিতে চান তাহলে ভিডিও দেখুন, বিশ্বাস ভরসা করে অর্ডার দেখুন, রেজাল্ট গ্যারান্টি, মাল বানিয়ে দেবো। এর সাথে বলি, এখানে একটা মনিটর আছে, দেখুন এটা হচ্ছে বারো ইঞ্চি মনিটর, ঠিক আছে, একদম সিম্পল বক্স। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ ভিডিও এখানে সমাপ্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো হচ্ছে আট ইঞ্চি পপ রেডি হচ্ছে।